আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুনিয়ার সবচেয়ে সহজ একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটা যে কেউ বানাতে পারবে, এতটাই সহজ। আর এটা বানানো যেমন সহজ, খেতেও তেমনি অসাধারণ মজা। এটা তৈরি করতেও খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। এটা আপনারা সন্ধ্যার নাস্তা, এমনকি অতিথি আপ্যায়নে, এমনকি চায়ের সঙ্গেও পরিবেশন করতে পারেন। তো চলুন আমরা নাস্তাটি তৈরি করে নিই। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন, প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এর জন্য আমাদের প্রথমে লাগছে সেদ্ধ আলু। এখানে আমি দুইটি মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি, যাতে কোনো দানা বা লাম্পস না থাকে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়ো। আপনার শুধু কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়ো দিয়ে করতে পারেন, অথবা শুধু চালের গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ আটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ একদম মিহি করে কোচানো ধনে পাতা। আর নাস্তাটা খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। এবার এই সমস্ত কিছু চামচের সাহায্যে হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও করতে পারেন। আমি হাত দিয়ে একটু মিশিয়ে নেব, তবে আগে চামচের সাহায্যে একটু ঝুরা করে নিচ্ছি এটা। এবার আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। প্রথমে এখানে পানি অ্যাড করবেন না, পরে এটাতে পানি অ্যাড করতে হবে। আর নাস্তার রেসিপিতে খুব বেশি পানিরও প্রয়োজন হয় না। দেখুন এটা কিন্তু একটু শক্ত রয়েছে, এজন্য এখানে আমি 1/4 কাপ পানি নিয়েছি। আমি পানিটা একবার দিচ্ছি না, আমার যতটুকু পানি প্রয়োজন হয় আমি ততটুকু পানি এখানে অ্যাড করে দিচ্ছি। আমার এখানে 1/4 কাপ এবং আরও 1 টেবিল চামচ পানি লেগেছিলো, আপনাদের কম বা বেশি লাগতে পারে। পানিটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে মিক্স করে নিয়েছি। ঠিক এমন একটা সফট do তৈরি করে নিয়েছি। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার এখানে আমি পিঁড়ির মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি আর বেলনির গায়েও আমি তেল লাগিয়ে নিয়েছি। এটা আমি বেলে একটা মোটা রুটি করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে চেপে চেপে রুটিটা করতে পারেন। আমি হাত দিয়ে চেপে একটু বড় করে নিয়েছি, তারপরে বেলনির সাহায্যে এটাকে একটু বেলে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে কাজটা আমি ঠিক কীভাবে করছি। আমার ওইটা বেলা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কেমন পুরো আমি রেখেছি। এবারে সাইডটা আমি কেটে সমান করে নিই, এগুলো কিন্তু বাদ দেবো না, এগুলোতে আমি আবারও নাস্তাটা তৈরি করে নেব। আমি এটা চারকোনা সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন আমি কাজটা ঠিক কীভাবে করছি। এবারে চারকোনা শিট থেকে আমি মাঝখান থেকে আবারও কেটে নিচ্ছি, এতে করে নাস্তাগুলো একটু আকারে ছোট হবে আর দেখতেও সুন্দর লাগবে। এবারে এগুলো আমি এখন ফালি করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন, তবে লম্বা করে কেটে নিলে এগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে।
আমি একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। এর জন্য চুলার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার একে একে নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাবধানে দেবেন যাতে হাতে তেলে ছিটেটা না লাগে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, লো থেকে সামান্য একটু বাড়িয়ে, তবে মিডিয়াম হিটে চুলাটা রাখা যাবে না। এতে করে আপনার নাস্তাটা উপরে দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভিতরটা ক্রিস্পি হবে না। যত সম্ভব চেষ্টা করবেন চুলার লো হিটে একটু সময় নিয়ে নাস্তাটাকে ভেজে নেওয়ার। এটা ভাজতে মিনিমাম 7 থেকে 8 মিনিট সময় লাগে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তবে একটু সময় নিয়ে ভাজলে নাস্তাগুলো যথেষ্ট ক্রিস্পি হয়। আর এটা সন্ধ্যায় চায়ের সঙ্গে আপনার পরিবেশন করতে পারেন, এমনকি বাচ্চাদের স্কুলে টিফিনে অতি আপ্যায়নও কিন্তু ব্যবহার করতে পারেন। আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। আমি একইভাবে বাকি নাস্তাগুলো তৈরি করে নেব। আর এই নাস্তাগুলো এতটাই টেস্টি হয় যে বাড়িতে আপনারা একবার ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। আশা করছি আমার আজকের এই নাস্তার রেসিপিটি সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাদের আরও অনুপ্রেরণা দেয় নিত্য নতুন রেসিপি তৈরি করতে। ধন্যবাদ।